দামি দামি রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ না করে বাসায় বসে খুবই কম খরচে বানিয়ে নিন রেস্টুরেন্ট স্টাইলে এই ফ্রাইড রাইসের কম্বোপ্যাকটি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইসের একটা কম্বোপ্যাক। তো চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়েছি প্রায় ছয় থেকে সাতটি লেগ পিস। চিকেনগুলোতে এক চা চামচ লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ মশলা পাউডার, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট এবং হাফ কাপ টক দই এবং এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। এবং সবগুলো মশলা আমি দিয়ে চিকেনগুলোকে ভালো করে মেখে ম্যারিনেট করতে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। চাইলে আপনারা ওভারনাইটও রাখতে পারেন। চিকেনগুলোকে ম্যারিনেট করতে দিয়ে তারপর আমি অন্যদিকে ফ্রাইড রাইসটা রান্না করে নেব। তার জন্য একটা প্যানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দুইটা ডিমকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে ডিমগুলোকে আমি উঠিয়ে নেব। এরপর আমি ফ্রাইড রাইস করার জন্য রাইসগুলোকে আমি আগে রান্না করে নিয়েছি। তারপর সে একই প্যানে আমি কিছু পেঁয়াজ কুচি, তারপর এক টেবিল চামচের মতো গাজর কুচি এবং দুই তিন কালারের ক্যাপসিকাম কুচি দিয়েছি। তারপর সবুজ রঙের মটরশুঁটি দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো। এরপর এক চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। মশলাগুলো দিয়ে আমি সবজিগুলোকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি রান্না করা রাইসগুলো দিয়ে দিয়েছি। এরপর রাইসগুলো আমি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি খুব উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর রান্না করার সময় এই রাইসগুলোর কালারটা যা খুব ভালো লাগছে না। এরপর আমার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি আমি। আর এইভাবে রান্না করলে বাচ্চারাও খুবই লাইক করে, আর খাবারটা দেখতেও খুবই ভালো লাগে, খেতেও খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। আমার ফ্রাইড রাইস রান্না করা শেষ। এরপর আমি অন্যদিকে একটা প্যানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে চিলি চিংড়ি করব, তার জন্য আমি প্যানে কিছু পরিমাণ তেল দিয়েছি এবং কিছু পরিমাণ বাটার দিয়ে বাটারগুলো মেল্ট হয়ে আসলে চিংড়িগুলো দিয়ে দিয়েছি। চিংড়িগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, তবে একেবারে হার্ড করে ভাজা যাবে না। এরপর চিংড়ি ভাজা হয়ে গেলে সে একই তেলে আমি চার পাঁচ কোষ রসুন কুচি করে দিয়ে দিয়েছি। রসুনগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে আসলে তারপর তাতে আমি লাল, সবুজ এবং হলুদ তিন রঙেরই ক্যাপসিকাম কুচি দিয়েছি, তবে বেশি দেই নাই। সবজিগুলো কিছুটা নরম হয়ে আসলে তাতে আমি কিছু পরিমাণ পানি দিব যাতে পুড়ে না যায়। এরপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখানে আমি এক টেবিল চামচ সয়া সস এবং এক টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ দিয়েছি। তবে তবে এখানে লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এরপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি চিংড়িগুলো দিয়ে দিয়েছি।
এরপর চিংড়িগুলোকে আমি কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এরপর এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে আমি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে একটু নেড়ে ছেড়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার চিংড়ি রান্না শেষ হয়ে যাবে। তারপর আমি এখন মিক্সড ভেজিটেবলটা রান্না করব। তার জন্য আমি এখানে তিন রঙেরই ক্যাপসিকাম নিয়েছি আর আমি এখানে শসা নিয়েছি। আপনারা চাইলে পেঁপে নিতে পারেন বা বাঁধাকপি নিতে পারেন, যে কোনো সবজি দিয়ে করতে পারেন। এরপর আমি এখানে কিছু গাজর কুচি নিয়েছি। গাজরগুলোকে আমি কিছুটা হাফ সেদ্ধ করে নিয়েছি। আর আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা এখানে সাদাটাও ব্যবহার করেছি, লালটাও ব্যবহার করেছি। তারপর আমি এখানে বয়েল করে রাখা বুক মুরগির বুকের মাংস একটুকে আমি ঝুড়া করে নিয়েছি, ওইটাও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তাতে আমি এক চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এক চা চামচ মশলার গুঁড়ো দিয়েছি। সবগুলো মশলা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। সবজিগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিলে কিছুটা নরম হয়ে আসলে তাতে আমি পানি অ্যাড করব। তার জন্য আমি চিকেনটা সেদ্ধ করার সময় যে পানিটা রেখেছিলাম ওই পানিটা ইউজ করেছি, তাতে চিকেনের কিছুটা ফ্লেভার পাওয়া যাবে।
এরপর।
সবজিগুলোতে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ ভালো করে জাল উঠে আসার পর তাতে আমি প্রায় হাফ চা চামচের মতো সয়া সস দিয়েছি এবং দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে আমি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই পর্যায়ে যদি আপনার গ্রেভিটা খুব বেশি গ্রেভি হয়ে যায় তাহলে চাইলে কিছুটা পানি অ্যাড করতে পারেন। এরপর আমি আর দুই মিনিটের মতো কুক করেছি, বেশি কুক করা যাবে না, তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। আপনিও যদি এভাবে বাসায় বানিয়ে থাকেন রেস্টুরেন্টের স্বাদকেও হার মানানো যাবে। এভাবে আসলে খুবই ভালো লাগে, খুবই মজা হয়। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।